নমস্কার বন্ধুরা, আজকের মেন বিষয় হলো বাস্তু। বাস্তু নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছি আর অনেক কিন্তু ছোট ছোট শর্ট ভিডিওর মাধ্যমে আমি কিন্তু অনেক টিপস তোমাদেরকে আমি দিয়েছি। আর তোমাদেরকে আমি সবসময় একটাই কথা বলি যে টিপসের ভিডিও দেখতে আর টিপসগুলো বাড়িতে অ্যাপ্লাই করতে, কারণ টিপস মানে টোটকা, টোটকা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কাজ করে। স্টোন, পাথর, কবচ এর থেকে কিন্তু টোটকা খুব সুন্দর কাজ করে আর খুব তাড়াতাড়ি কাজ করে। প্রত্যেক মাসে যদি টোটকা করা যায় তাহলে কিন্তু বিরাট উপকার। তো ওসব কথা থাক, তো আজকের মেন বিষয় হলো বাস্তু। আজকে আমি যে টোটকাটা তোমাদেরকে বলবো খুবই উপকারী একটা টোটকা। বাস্তু সমস্ত রকম প্রবলেম সলভ হয়ে যাবে। এছাড়া কিন্তু বাড়িতে আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতি কিন্তু দেখা যাবে। আর এটা এক সপ্তাহের মধ্যে তোমরা দেখতে পাবে আর খুব সুন্দর কাজ করবে। আর আমি যে তোমাদেরকে আজকে বলছি এটা কিন্তু সর্বপ্রথম বলছি, এই ইউটিউবে সর্বপ্রথম। এই ভিডিওটা দেখার পরে অনেকে কি করবে, এটাকে কপি করবে। মানে আমি যেই টোটকাটা বলছি এই টোটকাটার সাথে আরও কিছু অ্যাড করে সেটাই একটা ভিডিও বানাবে, দিয়ে কিন্তু ওটাকেই তোমাদেরকে বিভিন্ন রকম বিভিন্নভাবে কিন্তু বলবে। আর তোমরা কিন্তু অবশ্যই আজকে যে আমি টোটকাটা বলছি এই টোটকাটা করে দেখো, খুব উপকার পাবে। আর এটা কিন্তু মানে বহু পুরনো একটা জিনিস। তো আজকে তোমাদেরকে বলছি, আর আমার অনেক ক্লায়েন্ট আছে যারা এটা করেছে, খুব ভালো রেজাল্ট পেয়েছে। তোমরা খালি একবার করে দেখো, এই একবার জাস্ট একবার করে দেখো এই টোটকাটা, এই বাস্তুর জন্য এই টোটকাটা করে দেখো। তো এটার জন্য কি করতে হবে, সামান্যটুকু একটা জিনিস লাগবে। আর এটা কিন্তু কোনো কিনতে হবে না যে কিনে আনতে হবে কোনো, বা বাজারে যেতে হবে, অন্য কোথাও যেতে হবে না। আর এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু পাওয়া যায়। কেউ বলতে পারবে না যে আমাদের এখানে নেই বা ওখানে নেই বা সেখানে নেই, কেউ কিন্তু বলতে পারবে না। এটা কিন্তু প্রত্যেকটা জায়গাতেই পাওয়া যায়। আর তোমরা কিন্তু চাইলে এটা ইজিভাবে করতে পারো। এটা করার জন্য কিন্তু কোনো অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এসব কিন্তু কিচ্ছু প্রয়োজন হয় না। তোমরা কিন্তু রিল্যাক্সে করতে পারবে। আর আমার কিন্তু প্রত্যেকটা টোটকা আর প্রত্যেকটা কিন্তু লং লং যে সমস্ত বড় বড় ভিডিও আমি দিয়েছি, এই সমস্ত ভিডিও যারা দেখেছে, যারা কিন্তু এগুলো অ্যাপ্লাই করেছে, তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছে। তো আজকের টোটকাটা তোমাদেরকে বলি, এটার জন্য কোনো অমাবস্যা, পূর্ণিমা এসব কিচ্ছু প্রয়োজন নেই। জাস্ট প্রয়োজন বলতে শনিবার আর মঙ্গলবার, এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন কিন্তু ওখান থেকে আনতে হবে জিনিসটা।
কোথায় থেকে আনতে হবে? অশ্বত্থ গাছ আমরা সকলেই চিনি। অশ্বত্থ গাছের গোড়ায় থেকে সামান্য পরিমাণ মাটি আনতে হবে, মানে জাস্ট সামান্যটুকু মাটি আনতে হবে, ঠিক আছে? মাটিটা আনার পরে, বাড়িতে আনার পরে সামান্যটুকু গঙ্গা জল, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলেছি যে ঠাকুরের যা জিনিস বাড়িতে আনা হবে সঙ্গে সঙ্গে কিন্তু গঙ্গা জল অতি অবশ্যই দিতে হবে। কারণ গঙ্গা জল ছিটিয়ে দিলে যে উপকারটা পাওয়া যায়, আর গঙ্গা জল ছেটাবার আগে সেই উপকারটা কিন্তু পাওয়া যায় না। তো ওই মাটির উপরে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হলো, ঠিক আছে? এরপরে আমরা যেরকম প্রতিদিনের মতো বাড়িঘর ঝাড় দিই, পরিষ্কার করি, মোছামুছি করি, তো সেই মোছার জলেতে আমরা যে মোছামুছি করি সেই মোছার জলে জাস্ট সামান্যটুকু ওই মাটি, অশ্বত্থ গাছের গোড়ার যে মাটিটা, ওই সামান্যটুকু মাটি একদম অল্প পরিমাণ দিয়ে ভালো করে জলটাকে গুলে নিতে হবে। দিয়ে সেই জল দিয়ে কিন্তু ঘর পরিষ্কার করতে হবে। আর এটা কিন্তু রেগুলার করতে হবে, আর বিরাট উপকার পাবে। নিজের চোখে দেখবে যে বাড়িতে বাস্তুদোষের জন্য যে সমস্ত প্রবলেম হয়ে থাকে, সে সমস্ত প্রবলেম বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর আমি ভিডিওটা লম্বা করতে চাইছি না। যে সমস্ত প্রবলেম হয়ে থাকে এক সপ্তাহ থেকে 7-8 দিন যখনই কেটে যাবে তখনই তোমরা দেখতে পাবে যে কী উপকার হচ্ছে। আর তোমরা আমার এই ভিডিওটা দেখে এই টোটকাটা যে সমস্ত বন্ধুরা করবে বলে ভাবছো, অবশ্যই কিন্তু প্রথমে কমেন্ট করো যে আমি করব, আমি করব, এরকম প্রত্যেকটা বন্ধুরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। করে কীরকম কী রেজাল্ট পেলে সেটা কিন্তু অবশ্যই আমাকে এই কমেন্টে জানিয়ে যাবে। আরও একটা তোমাদের কথা বলে দিই, যখন অশ্বত্থ গাছের গোড়া থেকে মাটিটা আনলে, বাড়িতে আনলে, যখন শেষ হয়ে যাবে, কিন্তু শেষ যে হয়ে যাচ্ছে, শেষ হওয়ার আগে আবার কিন্তু ওখান থেকে মাটি তোমাদেরকে নিয়ে চলে আসতে হবে। আর এটা কিন্তু তোমরা যদি সারা বছর করতে পারো তো সারা বছরই উপকার থাকবে। আর এটা কিন্তু এক মাস কি দেড় মাস করে কিন্তু ছেড়ে দিলে হবে না, এটা মিনিমাম 3 থেকে 4 মাস পর্যন্ত এক টানা কিন্তু করে যেতে হবে। একটানা আমি কিসের জন্য করতে বলছি, একটানা করলে কিন্তু তোমরা যেই রেজাল্টটা পাবে ওটা কিন্তু আরও অনেক বেশি স্টে করবে। একটা স্টে করার ব্যাপার থাকে, ও আরও বেশি স্টে করবে। আর কোনো কেউ যদি সারা বছর জিনিসটাকে করে তো সেক্ষেত্রে কিন্তু কোনো দিনই আর বাস্তু হবে না। আর বাস্তুদোষ তো খুবই একটা বিরাট খারাপ জিনিস, সেই জন্য বাস্তুদোষ যদি পুরোপুরিভাবে এড়াতে হয়, পুরোপুরিভাবে দূর করতে হয়, সেক্ষেত্রে কিন্তু সারা বছর এটাকে কিন্তু ইউজ করতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Thank you.